আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আপনারা যদি আপনাদের ত্বকে সারা জীবনের মতো বিউটিফুল, হেলদি ও গ্লোয়িং রাখতে চান, যদি আপনাদের ত্বকের বয়সকে দশ বছর পর্যন্ত কমিয়ে নিতে চান, ত্বকের মধ্যে বলিরেখা বা কালচে দাগ ছোপ থাকলে সেগুলিকে দূর করতে চান, বা যদি আপনারা কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি বা পার্টিতে যাওয়ার জন্য ত্বকের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসতে চান, তাহলে আজই আমার এ দেখানো এই কফি ফেস প্যাকটি একবার হলেও ট্রাই করুন। এটি একবার ব্যবহারেই আপনাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল, ফর্সা ও গ্লোয়িং বানাবে। আর এটি নিয়মিত ব্যবহার করলে ত্বকের দাগ ছোপকে দূর করবে, ত্বক থেকে বলিরেখাকে কম করবে, ত্বক কুঁচকে গেলে বা ত্বকের মধ্যে ভাঁজ পড়ে গেলে ত্বককে টান টান করে তুলবে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কফি ফেস প্যাকটি কিভাবে বানাতে হবে ও কিভাবে আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে বিস্তারিতভাবে। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা ও উজ্জ্বল করে তোলে, আর আমাদের ত্বককে ফর্সা তো করে তোলেই, সেই সঙ্গে এটি আমাদের ত্বকে অ্যান্টি এইজিংয়েরও কাজ করে। ফলে এইটি ব্যবহারে আমাদের ত্বক অসময়ে ঝুলে পড়ে না, ত্বক কুঁচকে যায় না ও ত্বকের বয়স অনেক গুণ পর্যন্ত কমিয়ে দেয়, ত্বকের যৌবনকে বহু বছর পর্যন্ত ধরে রাখতে সাহায্য করে। এখানে আমাদেরকে এক চা চামচ কফি পাউডার নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ ছোট দানা চিনি। চিনি আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো ও চিনির থেকে ভালো স্ক্রাবার আর কিছু হয় না। চিনির ছোট ছোট দানা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করে ও ত্বকের সমস্ত ইম্পিউরিটিকে তুলে ফেলে, ফলে আমাদের ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা দেখায়। এছাড়াও চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা বানাতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ অ্যালোভেরা জেল। আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেল ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি গাছের অ্যালোভেরা জেল থাকে তাহলে সেটিও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল ত্বকের দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, অ্যাকনে, পিম্পল বা বিভিন্ন ধরনের র্যাশ যদি আমাদের ত্বকে হয়ে থাকে তাহলে সেটিকে দূর করে, আমাদের ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে। এটি আমাদের ত্বকের মধ্যে সুদিং ইফেক্ট দেয় ও আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করে রাখে। এবার এর মধ্যে দিতে হবে এক চা চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে, সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ভেতর থেকে ক্লিন করে, কেননা নারকেল তেলের মধ্যে ক্লিনজিং প্রপার্টিজও রয়েছে। এছাড়াও নারকেল তেল আমাদের ত্বকের দাগ ছোপকে তুলে ফেলতে, ত্বকের বলিরেখাকে দূর করতে ও ত্বককে ভেতর থেকে নরম কোমল বানাতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে, ফলে লেবুর রস ব্যবহারে আমাদের ত্বকের কালচে ভাব ও কালো দাগ ছোপ দূর হয়ে যায়। এর মধ্যে থাকা ন্যাচারাল ক্লিনজিং প্রপার্টিজ আমাদের ত্বকের জমে থাকা নোংরা ময়লা মৃত চামড়া দূর করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা বানায়। তাই লেবুর রস অবশ্যই আপনারা এখানে ব্যবহার করবেন। তবে আপনাদের ত্বকে যদি অ্যাকনে পিম্পল হয়ে থাকে বা ত্বকে যদি লেবু স্যুট না করে বা ত্বক যদি খুব সেন্সিটিভ হয়ে থাকে তাহলে লেবুর রসের পরিবর্তে আপনারা টমেটোর রসও এখানে ইউজ করতে পারেন। এবার আমাদেরকে কি করতে হবে, সবগুলি উপাদানকে খুব ভালোভাবে গোলাপ জলের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তবে গোলাপ জল যদি না থাকে তাহলে পানির সাহায্যেই মিশিয়ে নেবেন, কিন্তু গোলাপ জল যদি থাকে অবশ্যই গোলাপ জল দিয়েই প্যাকটি বানিয়ে নেবেন, কেননা গোলাপ জল আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতে, ত্বককে টাইট ও টোন করতে ভীষণভাবে সাহায্য করবে। সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি স্মুথ প্যাক করে নিতে হবে। তারপর মুখে ও গলায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর এটিকে দুই থেকে তিন মিনিটের জন্য হালকা হালকা করে আঙুলের সাহায্যে স্ক্রাব করে নিতে হবে, অর্থাৎ ঘষে নিতে হবে। কফিতে ক্যাফেন নামক উপাদান থাকে যা আমাদের স্কিন থেকে ডার্ক স্পট, ব্লেমিশেস, সানট্যান ও পিগমেন্টেশনকে দূর করে আর আমাদের স্কিন টোনকে লাইটেন ও ব্রাইটেন বানায়। এই প্যাকটিকে লাগিয়ে আপনারা যদি হালকা হালকা করে ঘষে নিতে পারেন তাহলেই দেখবেন আপনাদের ত্বক থেকে ডেড স্কিন অর্থাৎ মৃত চামড়াকে তুলে ফেলবে, ত্বকের ট্যানকে রিমুভ করবে। এইভাবে যদি আপনারা নিয়মিত ঘষে নিতে পারেন তাহলে আপনাদের ত্বক day by day soft, smooth O glowing হয়ে যাবে। আমাদের ত্বককে এটি দিয়ে দুই থেকে তিন মিনিট মাসাজ করার পর আমাদের ত্বকে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটিকে প্যাক হিসাবে লাগিয়ে রাখতে হবে। অর্থাৎ এই রেমেডিটি আমাদের ত্বকে স্ক্রাব ও ফেস প্যাক দুটোরই কাজ করবে। এটিকে দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখার পর একটি ভেজা রুমালের সাহায্যে ভালোভাবে মুছে নিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পর দেখতে পাবেন আপনাদের ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা, ডেড স্কিনের লেয়ার উঠে গিয়েছে ও আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি নরম, কোমল ও মোলায়েম হয়েছে। এই ফেস প্যাকটি দুর্দান্ত কার্যকারী একটি ফেস প্যাক। এটি আপনাদের ত্বককে ইনস্ট্যান্ট লাইটেন ও ব্রাইটেন বানাতে সাহায্য করবে। তাই আপনারা এটি সপ্তাহে দুই থেকে তিন দিন অথবা আপনারা কোনো শাদি, পার্টি, অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে অবশ্যই ব্যবহার করবেন ও রেজাল্ট আমার সঙ্গে শেয়ার করবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে ও উপকারী বলে মনে হয় প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন।